নবী গো, আপনে নবী আমার জীবনের জীবন। পাই যদি আপনার দর্শন, থাকবে না মনের জ্বালাতন, এই দুনিয়া হবে মিছামিছি। হায় বলেন, পাই যদি আপনার দর্শন, থাকবে না মনের জ্বালাতন, এই দুনিয়া হবে মিছামিছি। হায় আল্লাহর নবী, নূরের নবী গো, আপনে নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মোজেজা, ভাগ্যবতী হয় মা খাদিজা, জীবন যৌবন সইপা দিলেন পায়। দেখিয়া আপনার মোজেজা, ভাগ্যবতী হয় মা খাদিজা, জীবন যৌবন সইপা দিলেন পায়। ধন সম্পত্তি যাহাই ছিল আপনারে বিলাইয়া দিল, হইয়া গেল আপনার আপনজন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনে নবী আমার জীবনের জীবন। ওরে রহমাতাল লিল আলামিন, আপনে উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনে নবী আমার জীবনের জীবন। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনতে পাই, কে যেন ডেকে ডেকে বলতেছে, "আমেনা, তোমার কপাল ভালো গো মা, তোমার নসিব ভালো। মা, তুমি আমাদের জন্য একটু দোয়া করো।" আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে গেলেন, আমি একজন মক্কার মধ্যে সাধারণ আমেনা, আমার নিকট দোয়া চাই, কে যেন? ডাইন পাশে তাকায়া দেখতেছে, দুইটা বাঘ দোয়া চাইতেছে। "আয় আমেনা, দোয়া করো।" "কি দোয়া করবো রে বাঘ?" বলতেছে, "আমেনা, দোয়া করো, আল্লাহ যেন আমাদের হায়াত বাড়াইয়া দেয়।" আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন, "এই বাঘ, এই মক্কার মধ্যে, মদিনার মধ্যে আমার মতো আমেনার অভাব নাই, কত আমেনা যে আছে তার কোনো হিসাব নাই, কিন্তু আমি আমিনার নিকট দোয়া চাচ্ছ, কারণটা কি জানতে চাই।" বাঘের জবান খুলে গেল। বাঘ বলতেছে, "আমেনা, তুমি জানো না গো, তোমার নিকট দোয়া চাই না গো, তোমার গর্ভের ভিতরে সাত আসমানের নবী, সাত জমিনের নবী, লাহুতের নবী, মালাকুতের নবী, আরশের নবী, কুরসির নবী, যেই নবীকে আমার আল্লাহ না বানাইলে এই কুল কায়নাত বানাইতো না, 18,000 মাখলুকাত, 80,000 আলম কিছুই সৃষ্টি করতো না। যেই নবীর আল্লাহ না বানাইলে আমরা বাঘ দুনিয়াতে আসতাম না গো আমেনা, ওই নবীর নিকট, ওই দয়ালের নিকট দোয়া চাই। সঙ্গে সঙ্গে আমেনা আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপারটা কি? আর একটু সামনে যাই, সামনে যায় দেখতেছে দুইটা ময়ূর আসিয়া মা আমেনার পাকা দিয়া বাতাস করতেছে। আমেনা বলে, ও ময়ূররা আমারে বাতাস করো, কারণ কি, কি উদ্দেশ্যে, কি কারণে বাতাস করো গো? তখন ময়ূরের জবান খুলে গেল। ময়ূর বলে, ও মা, তোমার বাতাস করি না মা গো, তোমার গর্ভের মধ্যে এমন একটা রত্ন আমার আল্লাহ দিয়েছেন, যেই নবীরে না বানাইলে আমরা ময়ূর দুনিয়াতে আসতাম না, যেই নবীর কারণে আল্লাহ দুনিয়া বানাইলো, যেই নবীর কারণে আমার আল্লাহ আখিরাত বানাইলো, এই নবীর আল্লাহ সৃষ্টি না করলে দুনিয়া আল্লাহ পাক সাত আসমান সাত জমিন লাহুত মালাকুত আরশ আজিম কুরসি সাগর মহাসাগর পাহাড় পর্বত কিছুই সৃষ্টি করতেন না। ওই নবীর নিকট দোয়া চাই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দোয়া চাই। বলেন সুবহানাল্লাহ। ওই নবী আমরা চাই কি চাই না বলেন? ওই নবীর আমরা চাই কি চাই না? এই নবী যদি পাইয়া যান তাহলে কিন্তু দুনিয়া হয়ে গেল, আখিরাত হয়ে গেল, আপনার কোনো কিছুর অভাব থাকবে না। কি বলেন, ঠিক কি না? আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে আর একটু সামনে গেলেন, গিয়া দেখতে পাইলেন দুইটা হরিণ আসিয়া কান্দে। হরিণটা চোখের পানি ফেলে কান্দে। ও মা, আপনি দোয়া করুন। আমেনা বলে, কেন, কি দোয়া করব? দোয়া করেন আল্লাহ, আমরা যখন রিজিকের সন্ধানে ঘাস খাইতে যাই তখন কিন্তু শিকারের জালে বন্দী হয়ে যায়। এই বিপদ থেকে যেন আল্লাহ পাক আমাদের হেফাজত করে। কয়টা আমার নিকট দোয়া চাও, কারণ কি? আমেনা গো, তোমার নিকট চাই না গো, তোমার গর্ভের ভিতরে রহমাতুল লিল আলামিন, ওই নবীর নিকট আমরা দোয়া চাইতেছি। তাহলে হরিণও আমার নবীর চিনে, বাঘেও চিনে, ময়ূরও চিনে, চিনে কি চিনে না? এই জন্য আমরা মানুষ হইয়া নবীজিকে আমরা চিনতে চাই কি চাই না? ওই নবীকে আমাদের চিন্না কবরে যাইতে হবে কি হবে না? যদি ওই কবরে নবী না চিন্না যান, যদি আবাদত বন্দিগি না কইরা নামাজ রোজা না কইরা কবরের মধ্যে চলে যান, তাহলে কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা আছে না নাই? বিপদ হবে, কারণ ওই কবরের মধ্যে নবী ছাড়া আর কেউ থাকবে না। কি বলেন, ঠিক কি না? কবর দেশে যাইতে হবে ভেবে দেখো না, বলেন কবর দেশে যাইতে হবে ভেবে দেখো না, উপরেতে বাঁশের চাটি মাটির বিছানা, উপরেতে বাঁশের চাটি মাটির বিছানা। ভাই বন্ধু সব আত্মীয় স্বজন সঙ্গে যাবে না, সঙ্গের সাথী যিনি হবেন শাহে মদিনা। ভাই বন্ধু সব আত্মীয় স্বজন সঙ্গে যাবে না, সঙ্গের সাথী যিনি হবে শাহে মদিনা। ওই নবীজির মহব্বতে মিলাদ পড়ো না, তোমরা ওই নবীজির মহব্বতে মিলাদ পড়ো না, উপরেতে বাঁশের চাটি মাটির বিছানা, উপরেতে বাঁশের চাটি মাটির বিছানা। কবর দেশে যাইতে হবে ভেবে দেখো না, কবর দেশে যাইতে হবে ভেবে দেখো না, উপরেতে বাঁশের চাটি মাটির বিছানা, উপরেতে বাঁশের চাটি। ওই কবরের মধ্যে আমার নবী থাকবে কি থাকবে না? জোরে বলুন, থাকবে কি থাকবে না? কবরের মধ্যে যখন শোয়া দিবে গো, মুনকার নকির আইসা প্রশ্ন করবে, মার রাব্বুকা মা দিনুকা মান নাবিউকা, এই প্রশ্ন করবে কি করবে না? আমার টুকের বাজারের ভাইয়েরা, এই প্রশ্নের উত্তর যদি কেউ না দিতে পারে তার বিপদ আছে না নাই? কত যে বিপদ হবে এইটা আপনারা বিভিন্ন ওয়াজে শুনছেন, কত রকমের আযাব হবে কবরের মধ্যে। কেউ বলতেছে 40,000 বছর কবরে থাকতে হবে, 40,000 বছর কবরে থাকতে হবে। এইভাবে চলে যাবে কবরের জিন্দেগি। যারা আল্লাহর ওলি হয়, যারা আল্লাহর আউলিয়া কেরাম হয়, তারা কবরের মধ্যে জিকির আরম্ভ করে দিবে। কবরের মধ্যে কি আরম্ভ করবে? জিকির আরম্ভ করবে। জিকির যদি করেন খুশি হবে কে? আরো জোরে বলেন, কে খুশি হবে? কবরের মধ্যে জিকির আরম্ভ করে দিবে। জিকির যখন আরম্ভ করে দিবে এই অবস্থা হয়ে যাবে, জিকিরের কারণে ফেরেশতারা চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আমার দয়াল নবী বিনে গো আপন বলতে এই জগতে কেহ নাই। আল্লাহ আল্লাহ। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে এই সংসারে কেহ নাই। আল্লাহ আল্লাহ। যারে তুমি ভাব রে আপন, তারা তোমায় গোসল দিয়া বাজান পরাইবে কাফন। যারে তুমি ভাব রে আপন, তারা তোমায় গোসল দিয়া পরাইবে কাফন। আল্লাহ আল্লাহ। তারাই আবার কান্দে কইরা লইয়া যাবে ঘরের পার। দয়াল নবী বিনে গো আপন বলতে এই জগতে কেহ নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনি নবী আমার জীবনের জীবন, আপনার চরণ তলাতে আমরা হই যেন মরণ। আল্লাহ। আপনি নবী আমার জীবনের জীবন, আপনার চরণ তলাতে আমরা হই যেন মরণ। আল্লাহ আল্লাহ। ভেবে দেখি আমি সব বিন্দেশি মিছে মায়ার দুনিয়া, আপন বলতে এই জগতে কেহ নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধুগণ, এইভাবে জিকির করতে থাকবে কবরের মধ্যে, এইভাবে জিকির করতে করতে কোটি কোটি বৎসর চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ।
ফেরেশতারা বলবে, আল্লাহ, এই বান্দাকে কবরের মধ্যে মান রাব্বুকা, মা দীনুকা, মান নাবিয়ুকা প্রশ্ন করা হলো, অথচ বান্দা সে জিকির আরম্ভ করে দিয়েছে। আমার আল্লাহ বলে, জিকির অর্থ কি? জিকির অর্থ হলো তোমার স্মরণ। ফাজকুরুনি আযকুরুকুম, আল্লাহ বলে, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। কন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা, তুমি যদি আমার দিকে এক পাও আসো আমার স্মরণে, আমি তোমার দিকে 70 পাও বাড়াইয়া দেই। তুমি যদি আমার দিকে হাইটা আসো, আমি তোমার দিকে দৌড়াইয়া যাই। তুমি যদি আমার দিকে দৌড় মারো, আমি তোমাকে টান মেরে রহমতি বরকতি কুলের মধ্যে উঠায় নেই। কন সুবহানাল্লাহ। আল্লাহর রহমতি কুলে আমরা উঠতে চাই কি চাই না? তাহলে বেশি করে জিকির করবেন। কি করবেন? জিকিরটা অর্থই তো আল্লাহর স্মরণ। কার স্মরণ? আল্লাহর স্মরণ। আল্লাহর স্মরণ করলে তার কোনো মরণ নাই। এই তারাই হলো আল্লাহর ওলি। তারা কি? আল্লাহর ওলি। কারণ তাদের মৃত্যু নাই। আল্লাহকে স্মরণ করতে করতে তারা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে কবরে জিকির চলতে থাকে। ফেরেশতারা কয়, আল্লাহ জিকির করতেছে, এখন তো কোনো প্রশ্নের উত্তর দিল না। আমার আল্লাহ কয়, শোনো, আরো অপেক্ষা করো, দেহ আরো কিছুদিন চলুক। এইভাবে কোটি কোটি বছর চলে যাওয়ার পরে অবশেষে ফেরেশতারা আসবে আবার প্রশ্ন করার জন্য। তখন তারা কোরআন তেলাওয়াত আরম্ভ করে দিবে। কোরআন তেলাওয়াত আমরা করতে চাই কি চাই না? ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দিতে চাই কি চাই না? কারণ কোরআন শরীফ নিজেও পড়বেন, সন্তানদেরকে কোরআনের হাফেজ বানাবেন, তালাবুল এলেম বানাবেন, তাহলে আমার নবী খুশি।